পুজো দেখতে দেখতে এসে গেল, আর এক মাস মতন বাকি। শারদীয়া সব বেরিয়ে গেছে প্রথমবারের জন্য। প্রতিবারই শারদীয়া একটু দেরি দেরি করে বেরোয়, এবারে সব বেরিয়ে গেছে প্রায় দেড় মাস মতন আগে সব বেরোনো কমপ্লিট। দেশ সবার শেষে বেরোয়, দেশ পর্যন্ত এবারে বেরিয়ে গেছে, খুব ভালো কথা। আমারও যা যা শারদীয়া কেনার সেগুলো কেনা হয়ে গেছে। এবার তারপরের যেটা কোয়েশ্চেন থাকে সেটা হচ্ছে যে কার লেখা প্রথম পড়ব। তো উবু দশকুড়ি সিঙ্গারা বুলবুলি করে প্রতিবারই যেটা সবার প্রথম পড়ি, শীর্ষেন্দুবাবুর উপন্যাস থাকলে সেটা প্রথমবারে পড়ি। শীর্ষেন্দুবাবুর উপন্যাস এবারে নেই, তো সেটা হচ্ছে না। সেকেন্ড পড়ি হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের উপন্যাস এখনও পর্যন্ত বেরোয়নি, অন্য সময় বেরোচ্ছে, অর্থাৎ এই সময় থেকে যেটা শারদীয়া বার করে অন্য সময় সেখানে বেরোচ্ছে। তাহলে এখন অলরেডি হাতের মধ্যে যেগুলো রয়েছে সেখানে কোনটা পড়ব, খুব বেশি চিন্তাভাবনা করতে হয়নি। যেটা আমি পড়ছি এবারে সেটা হচ্ছে, একটা মিনিট, সেই লেখাটাই। তো যে উপন্যাসটা এবারে প্রথমবারে প্রথমবার পড়ছি সেটা হচ্ছে তিলোত্তমা মজুমদারের উপন্যাস, এইটা ঝড়ের পালক। তিলোত্তমা মজুমদারের লেখা আমার খুব পছন্দ, স্টাইলটা খুব পছন্দ হয়। বেশ কিছু তার লেখা পড়েছি আর কি, সব তো পড়িনি বাট বেশ কিছু পড়েছি, আমার বেশ ভালো লাগে। বেশ ডিপ লেখেন, ভাষার ব্যবহার খুব সুন্দর এবং যাকে বলে শ্যালো রাইটিং নয়, শ্যালো রিডিংও নয়। তো সেই পড়া হলে চ্যানেলে অবশ্যই এর রিভিউ দেবো। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যদি আনন্দবাজার পত্রিকার পুরো রিভিউটা দেখতে চান সেটা চ্যানেলে আছে, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া চ্যানেলে আনন্দমেলা, পূজাবার্ষিকী আনন্দমেলা, পত্রিকা, আর একটা যেন কী আছে, পত্রিকা আনন্দ লোক আছে মোস্ট প্রবাবলি, ওখানে ইন্দ্র ইন্দ্রনীল সান্যালের উপন্যাসটা বেরিয়েছে, সেই জন্য ওটা কিনতে হয়েছে, আদারওয়াইজ কেনার দিয়ে খুব একটা ইন্টারেস্ট ছিল না। তো চাইলে সেগুলো আপনারা চেক করতে পারেন চ্যানেলে গিয়ে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। জানেন সবই কী করতে হবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন।